ভাই মাছ কটা কত দিন লাগবো?
বারোশো।
বারোশো টাকা? এত দাম কে?
কই এত দাম? দেড় কেজি মাছ হইব
দেড় কেজি হইব না এই জায়গা? রাখবেন কত?
এক হাজার টাকা বেতন যায়।
হুম, এক হাজার টাকা এই মাছ। কি কন আপনি, কি কন?
আমি চারশো টাকা কইছি।
চারশো বলছেন? চারশো টাকা বলছেন না?
জি,
কি বলছে?
কত?
দাম করছিল না ভাই?
কম দাম করে দিয়ে দে বেটা, নিয়ে যা। মাছ তো বেশি না, অল্প।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে কিন্তু তরতাজা মাছ রয়েছে। বড় ভাই এটা জানি কি মাছ? এই যে এটা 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 টাটকিনি মাছ না?
এটা টাটকিনি। হুম,
এটা হলো মেনি মাছ।
এই যে এটা মিনি মাছ।
হ্যাঁ, এটা বাইম, এটা গুতুম।
দর্শক মন্ডলী, এখানে কিন্তু বারো মিশালে কিছু মাছ রয়েছে, নানান পদের বাইম রয়েছে, সরপটে রয়েছে, তারপর আপনার টাকিও আছে, মিনি মাছ, শৈলটা না?
টাকি না, ওটা শৈল। হ্যাঁ,
দিবেন কত?
রাহেন
দাম কইছেন না বড়?
না কয় নাই।
দাম কন?
তিনশো
তিনশো টাকা? না, তিনশো টাকা এই মাছ দিব না।
আচ্ছা ভাই,
যা,
চারশো দিবা না?
চারশো পাঁচশো ছয়শো দিব না ভাই,
লাস্ট করে দেন সে বড় ভাই একটা কথা,
চারশো টাকা
একবারে সাতশো টাকা হলে বেচতে হবে
সাতশো হইলে দেন পছন্দ করে আরেকটা দাম কন।
না, আর কম দেবো না, দামাদামি চলতে হচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন কিন্তু মাছের সর্বোচ্চ দাম উঠছে এখানে চারশো টাকা, সাতশো টাকা কাইটা দিয়ে দিছে। আরেকটা দাম কন,
তুই নিয়ে যা।
দিবা দিবা
আরেকটা দাম কন, আরেকটা দাম কন।
ওই তো এক নোট নিবি না? এক নোট নিবি,
না, সাতশো কইছে,
নোট তো দিব না,
পাঁচশো দিবি না? দে পাঁচশো দিয়ে দিবি না, দে।
পাঁচশো টাকা। হ্যাঁ
আর এক কেজি মাছ হবো, এক কেজি মাছ পাঁচশো টাকা কিনুম না।
কেন গেল
কিনলে নাকি?
দাম চাই মেলা দাম কই।
না, কিনে নাই, দাম করতেছে।
তুই না?
এই পাঁচশো টাকা না, যাই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।